আচ্ছা ভাই, বড় ভাই মনে কল দিছে। হ্যাঁ বড় ভাই, ও ভাই, বাসা ভাই আনুই ভাই, বাসা ভাই, বড় ভাই।
আসসালামু আলাইকুম বড় ভাই। কে? আসলাম আমাকে এলাকার থেকে দশ লাখ টাকা। বড় ভাই আপনি আমার দশ মিনিট সময় দেন, দশ মিনিটে আপনার কাছে আপনার টাকা পৌঁছাই দিতেছি। জি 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 বড় ভাই। শান্ত বড় ভাই বললো আমাদের এলাকার থেকে বলো দশ লাখ টাকা বাড়তাছে আসলাম নামে এক ছেলে। চলো কে
ভাই, ভাই, এটা আমার বোনের টাকা, বিয়ের টাকা ভাই, ভাই বাঁচাও ভাই, টাকাটা নিন না ভাই, ভাই
আমার।
ভাই, ভাই, এটা আমার বোনের।
ভাই ভাই কে বাঁচান।
শান্ত শান্ত, হুজুর সামলা, শান্ত। টাকা দিবি না বস কইছে তোর কাছে দশ লাখ টাকা। এবার বুঝ কেমন মজা লাগে। একবারে শেষ। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আরে বাদশা যে কাম তো মনে হয়ে গেছে, আসো।
ও বড় ভাই, ভাই আমি না ওরে কাম সারা দিছি,
কি তার কি একবার মায়া লাগছো?
ওরা একবারে মাইরা ফেলছে, টাকা দিত না বড় ভাই, ওরা জোর কইরা আনছি বড় ভাই।
এই না হলো বাদশা, কি টাকার ব্যাগ নাকি?
সন্ত টাকা ব্যাগ দে বড় ভাই রে।
হ্যাঁ শান্তি, দশ লাখ টাকা এখানে। এই না হলো বাদশার কাম। সাব্বাস বাদশা।
বড় ভাই আমি না একটা কথা কইতাম চাই ভাই, পাঁচ লাখ টাকা লাগবে
কি কবি বল? তোরা কিছুদিন আগে না দুই লাখ টাকা দিলাম, ওই টাকা দিয়ে কি করছ?
ভাই। আমার মায়ের বয়সের একটা মহিলা না অনেক অসুস্থ, ওর চিকিৎসা করতে হইব
তোরা যা কাজ করলে তো আমার ক্ষতি হয়ে যাচ্ছে। কাজ করলে কর, না হলে এলাকা থেকে বাদ।
ভাই। আমার মা না খুব অসুস্থ ভাই, আপনি টাকা দেন আমার মারে ভাই, আমি হাতে ধরি ভাই।
না, এই টাকা দেবো না,
ভাই বড় ভাই আপনি আমার দেন না বড় ভাই, দেন না বড় ভাই, দিবেন না বড় ভাই, দিবেন না বড় ভাই।
না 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 না
তুই দিবি, তোর বাপ দিব। আমি চাইছিলাম বড় ভাইয়ের হাতে হাত দেবো না, ফুলের টাচ করব না, ফুলের মতো না বড় ভাই দিবি না, তোর বাপ দিব, তোর বাপ।
না না, এই টাকা দেওয়া যাবে না। না,
এই শান্ত, ওই
এ বাদশা, এই টাকা না।
সাউন্ড নাই, চোখ তুই আমার আমার অনেক নষ্ট করছ, আমি চাই না তোর ঘরে থাকতে আর।
এর প্রতি এই প্রতিদান তোর দিতে হবে।
দেখলি বাচ্চা কামটা ঠিক করলো না, আমার বিলাই আমারে কয় মেয়াও।
বস, আপনি গেলে একবার অর্ডার দেন, আর ফাইনাল আমু।
কে মারলো রে? কেউই তো নাই। মালটা না আজকাল বেশি খাওয়া হয়ে গেছে, শালার মাল খানার সাথে। কিরে তোরা আমার পথ আটকাইছিস কে রে? এই বাদশার পথ
তুই বসের লগে বেইমানি করছস, তুই কাজটা বালা করস না, তুই আজকে বাড়িতে তোর জানডা হয়ে যাইতে পারবি না।
বাদশারে মারবি?
আমার শুনে হাসি পাইল, ওই বাচ্চারে দুনিয়ার মানুষ পালি না।
যা, আজকে তোকে সবাইকে মাফ করে দিলাম, যা।
আরে মার শালা।
আরে ভাই, এটা তো সেই লোক। ভাই আপনারা আমার সাথে একটু ধরেন না ভাই
না
না না ভাই,
ওনাকে।
ভাই, সে খারাপ লোক ছিল,
হ্যাঁ।
খারাপ লোক সেই ভাই দেখেন দেখেন।
তারা ধরা যাবে না, সে খারাপ লোক।
আরে ভাই চলেন না, ও তো আমাদের মতো মুসলমান ছিল, আমাদেরকে উচিত ওকে জানাজা দিয়ে মাটি দেওয়া। চলেন না ভাই, ওকে আমরা মাটি দিয়ে দেই। উনি তো এখন মৃত্যুবরণ করছে, এখন তো আমাদের উচিত মুসলমান হিসাবে তাকে মাটি দেওয়া, আমাদের এটা ফরজ কাম। আরে ভাই ধরেন না।
না ভাই,
না ভাই ভাই ধরেন না আমার সাথে।
না ভাই, ধরা যাবে না, ও সন্ত্রাস একটা।
হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে দিহান বলছিলাম, বাংলাদেশ চলচ্চিত্র ফেডারেশন এন্ড মিডিয়া এফডিসি। আমি আজকে মলয়বাজার, দাউদকান্দি থানা, কুমিল্লা জেলা, এখানে একটা ছোটখাটো ছোট ভাইদের এলাকার তাদের একটা শুটে আসছিলাম। তো তাদের শুটটাই মাত্র শেষ করলাম। তাদের চ্যানেলটার নাম হলো দি আজারা ফ্যান সি এফ সি। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই তাদের ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, তারা যাতে সামনে আরো ভালো কিছু কাজ আপনাদেরকে উপহার দিতে পারে। বাংলাদেশ মিডিয়া ইন্ডাস্ট্রি থেকে ভালো ভালো আর্টিস্ট এনে তারা কাজ করতে পারে, সামনে যাতে আগাইতে পারে। ছোটখাটো মানুষ, তারা অনেক স্বপ্ন নিয়ে চ্যানেলটা খুলছে। তো আপনারা অবশ্যই এই চ্যানেলটাকে আগিয়ে নেবেন, আর তারা যাতে ভালো কাজ করে সেই আশীর্বাদ, দোয়া এবং তাদের পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you so much. আমি আজকে দিয়ান আপনাদের মাঝ থেকে বিদায় নিলাম। বাই, আসসালামু আলাইকুম।